এভাবেই বিক্ষোভকারীরা প্রেসিডেন্টের সরকারি বাসভবনের নিরাপত্তা চৌকি ভেঙে ফেলে।
প্রেসিডেন্টের বাসভবন সহ সরকারি ভবনগুলো ঘিরে অভিযান চালিয়েছে সেনাবাহিনী। এ অভিযানে প্রেসিডেন্টের বাসভবনের প্রধান ফটকও ভেঙে ফেলার চেষ্টা করা হয়।
বাসভবনে হামলা ও গুলিবর্ষণ হয়েছে। হামলা ঠেকাতে গুলি চালায় আনসার সদস্যরা। এতে 3 জন গুলিবিদ্ধ সহ অন্তত 19 জন আহত হয়।
অভ্যুত্থানের ব্যর্থ প্রচেষ্টা চালিয়েছে সামরিক বাহিনীর একটি অংশ। বুধবার প্রেসিডেন্টের বাসভবন ঘিরে অভিযান চালায় বিদ্রোহী সেনারা। নেতৃত্ব দেন সেনাপ্রধান। সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে বলেন, দেশে গণতান্ত্রিক ব্যবস্থা সংস্কার করতে চান তিনি।
গরুর খামারি পরিচয়ের আড়ালে ভয়ানক এক গরু চোরাকারবারির নাম মোহাম্মদ ইমরান হোসেন। নানা সময় নানা চমকের মধ্য দিয়ে আলোচনা এসেছে তার মালিকানাধীন সাদিক এগ্রো নাম। সর্বশেষ 15 লাখ টাকার ছাগল কাণ্ডে নতুন করে আলোচনা আসেন তিনি। কালবেলার অনুসন্ধানে বেরিয়ে আসে দেশের সীমান্ত এলাকা থেকে রাজধানী ঢাকা পর্যন্ত তিনি বিস্তার করেছেন গরু চোরাচালানের সিন্ডিকেট।
এখন অনেকেই বলে যে বেনজিরের নাকি অনেক অবৈধ সম্পদ নাকি আপনার কাছে আছে দুবাইতে। এটা বাংলাদেশের মানুষের কাছে একটা মিলিয়ন ডলারের কোয়েশ্চেন যে আসলে আরাব খানের সাথে বেনজির আহমেদের কি সম্পর্ক?
পুলিশ প্রধান নিয়ে আমাকে বললেন আমার সাথে জড়িত, তার কাছ থেকে সুবিধা নেয় নাই কে কে একটু হাত উঁচু করুন তো।
ভারতের রেল বাংলাদেশের মধ্যে দিয়ে চলতে দেওয়া হবে না। বাংলাদেশের কৃষক, শ্রমিক, আপামর জনতা মুক্তিযুদ্ধের মতো ওই রেল লাইন জ্বালিয়ে দিতে হবে, পুড়িয়ে দিতে হবে। বাংলাদেশের মধ্যে দিয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিপন্ন করে ভারতীয় কোনো রেল লাইন বাংলাদেশে চলবে না, চলবে না।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আমরা কিন্তু মাঝে মধ্যেই এই সব ধরনের আলোচনা বা কথা বলে থাকি যে সেনা অভ্যুত্থান। প্রিয় দর্শক, এই সেনা অভ্যুত্থানটা কি আসলে অনেকেই জানি, অনেকেই জানি না। দর্শক মণ্ডলী, এবার প্রেসিডেন্টের বাসভবনে সেনাদের আক্রমণ, সেনাবাহিনী প্রেসিডেন্টের বাসভবনে হামলা করেছে। প্রিয় দর্শক মণ্ডলী, এই ঘটনাটি ঠিক কোন জায়গায় ঘটেছে তা আজকের নিউজটি সম্পূর্ণ দেখলেই জানতে পারবেন। প্রিয় দর্শক, সেই সাথে আমাদের বাংলাদেশে এবং ভারতের সঙ্গে যে রেল ট্রানজিটের চুক্তি হয়েছে সেটির বিপক্ষে দাঁড়িয়েছে অনেক রাজনৈতিক বিশ্লেষকগণ এবং বিরোধী দলীয় নেতাকর্মীরা। এমনকি প্রিয় দর্শক, এই চুক্তির বিরোধিতা করে ভিপি নুরুল হক নূর এক জ্বালাময়ী বক্তব্য রেখেছেন। তিনি বলেছেন, বাংলাদেশের বুক দিয়ে ভারতের রেল চলতে দিব না। তো প্রিয় দর্শক, তিনি কেন এমন বক্তব্য দিলেন এবং তার পরবর্তী পদক্ষেপ ঠিক কি রয়েছে এবং তিনি কিভাবে এই বাংলাদেশের বুকের উপর দিয়ে ভারতের রেল যাওয়া বন্ধ করবে, তো দর্শক মণ্ডলী, আজকের নিউজটা দেখলেই কিন্তু আপনি বুঝতে পারবেন বিষয়টা কি রয়েছে। দর্শক মণ্ডলী, এছাড়াও ভিডিওর শুরুতেই যে অংশ বিশেষগুলো দেখেছেন তার থাকছে বিস্তারিত আলোচনা। তো দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা পর্যায়ক্রমে সবগুলো ভিডিও দেখে আসি।
ভারতের রেল বাংলাদেশের মধ্যে দিয়ে চলতে দেওয়া হবে না। প্রয়োজনে আমরা দেশবাসীকে অনুরোধ জানাবো, এই সরকার যদি রেল আপনার পথ দেওয়ার বন্দোবস্ত করে বাংলাদেশের কৃষক, শ্রমিক, আপামর জনতা মুক্তিযুদ্ধের মতো ওই রেল লাইন জ্বালিয়ে দিতে হবে, পুড়িয়ে দিতে হবে। বাংলাদেশের মধ্যে দিয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিপন্ন করে ভারতীয় কোনো রেল লাইন বাংলাদেশে চলবে না, চলবে না। অনতিবিলম্বে ভারতের সাথে হওয়া সকল অন্যায্য চুক্তি, স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী চুক্তি বাতিল করতে হবে।
এতদিন যা করেছেন করেছেন, এতদিন বাংলার তরুণরা রুখে দাঁড়ায় নাই। আজকে আমাদের মতো তরুণরা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রয়োজনে দ্বিতীয় মুক্তিযুদ্ধ কর। বঙ্গোপসাগরে ভারতের নজরদারি থেকে শুরু করে বাংলাদেশের অভ্যন্তরীণ সমস্ত নৌ স্থল পথে ট্রানজিট দেওয়া শুরু করে এখন আকাশ পথেও স্যাটেলাইট দিয়ে নজরদারি করার সমস্ত আয়োজন তারা করে বাংলাদেশকে ভারতের পেটে ঢুকিয়ে দেওয়ার একটা বন্দোবস্ত করছে। এইটা কি কোনো দেশ করতে পারে? এই রকমের একটা প্রতিবেশী দেশ। আমরা যতই অসাম্প্রদায়িকতার কথা বলি, আমরা যদি সৌহার্দ্যের কথা বলি, ভারত পৃথিবীর বুকে তারা একটা হিন্দু রাষ্ট্র হিসেবে ভারতকে কায়েম করতে চায় নরেন্দ্র মোদীর সরকার। সেই ক্ষেত্রে তাদের প্রধান এইখানে বাংলাদেশের মতো একটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রকে তারা প্রতিবন্ধকতা হিসেবে দেখছে। বাংলাদেশের আলেম ওলামাদের থেকে শুরু করে বাংলাদেশের এই ইসলামী মূল্যবোধের রাজনৈতিক নেতৃবৃন্দকে গুম করা, হত্যা করা থেকে শুরু করে এমন কোনো কর্মযজ্ঞ এবং মিশন নাই যা ভারত নেয় না। বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র একটি স্পর্শকাতর স্থাপনা। এই স্থাপনাটি করেছে রাশিয়া, কিন্তু এর মেনটেন্যান্সের জন্য, টেকনিক্যাল সাপোর্টের জন্য ভারত এটা ম্যানেজমেন্ট করতেছে। এই যে পারমাণবিক যারা বিজ্ঞান পড়ছেন তারা জানেন, সংক্ষেপে বললে পারমাণবিক এই বিক্রিয়াগুলো হচ্ছে আপনার একটা আপনার অণু বা পরমাণু ভেঙে দুইটা হয়, দুইটা ভেঙে চারটা হয়, যেটাকে বলে একটা চেইন বিক্রিয়া, এটা একটা বাড়তেই থাকে। তো এই পারমাণবিক দুর্ঘটনা যদি বাংলাদেশে ঘটে, বাংলাদেশের ম্যানেজমেন্ট করার সক্ষমতা নাই। আবার সেই ম্যানেজমেন্টের দায়িত্ব দিয়েছে বাংলাদেশের চিরশত্রু ভারতের হাতে। আমরা অবশ্যই বলছি যে ভারতের প্রতি মুক্তিযুদ্ধের কারণে আমরা কৃতজ্ঞ, আমরা একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে চাই, কিন্তু ভারত 53 বছরে বাংলাদেশকে কি কোনো সেই মর্যাদা দিয়েছে? ভারত প্রতিবেশী অনেক দেশকে তাদের জাতীয় দিবসের অনুষ্ঠানে অতিথি করেছে, বাংলাদেশের কোনো রাষ্ট্রপ্রধানকে কি অতিথি করেছে? বরঞ্চ আমরা এবার দেখলাম যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন দিল্লি গিয়েছেন, নিউজ 18 থেকে শুরু করে অনেক পত্রপত্রিকা লিখছেন বাংলাদেশের মুখ্যমন্ত্রী এয়ারপোর্টে অবতরণ।
গরুর খামারি পরিচয়ের আড়ালে ভয়ানক এক গরু চোরাকারবারের নাম মোহাম্মদ ইমরান হোসেন। নানা সময় নানা চমকের মধ্য দিয়ে আলোচনা এসেছে তার মালিকানাধীন সাদিক এগ্রো নাম। সর্বশেষ 15 লাখ টাকার ছাগল কাণ্ডে নতুন করে আলোচনা আসেন তিনি। কালবেলার অনুসন্ধানে বেরিয়ে আসে দেশের সীমান্ত এলাকা থেকে রাজধানী ঢাকা পর্যন্ত তিনি বিস্তার করেছেন গরু চোরাচালানের সিন্ডিকেট। সেজন্য স্তরে স্তরে রাখা হয়েছে দালাল। দেশে গরু চোরাচালানের এই মাস্টারমাইন্ড ইমরান হোসেনের গরুর খামারের আড়ালের গল্প তুলে এনেছেন সানাউল হক সানি ও জাফর ইকবাল। জানাচ্ছেন সাইদ রহমান।
ভারত, থাইল্যান্ড, মিয়ানমার, যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশ থেকে চোরাই পথে নানা জাতের গরু দেশে নিয়ে আসেন মোহাম্মদ ইমরান হোসাইন। এজন্য সাইনবোর্ড হিসেবে ব্যবহার করেন সাদিক এগ্রো ফার্মকে। স্তরে স্তরে রাখা হয়েছে দালাল। দেশের বিভিন্ন প্রান্তে গড়ে তোলা হয়েছে গরু রাখার গোপন ডেরা। এভাবে খামারের আড়ালেই গরু চোরাচালান নিয়ন্ত্রণ করেন ইমরান হোসাইন। জানা গেছে, ২০০৮ সালে রাজধানীর বসিলায় মাত্র কয়েকটি গরু নিয়ে যাত্রা শুরু হয় সাদেক এগ্রোর। ধীরে ধীরে এর ব্যাপ্তি বাড়তে থাকে। শুরু থেকেই প্রভাবশালীদের সঙ্গে সম্পর্ক গড়েন ইমরান। জড়িয়ে পড়েন গরু চোরাচালানের সঙ্গে। অল্প টাকায় ভারত থেকে গরু এনে রাজধানীর বিভিন্ন হাটে বিক্রি করেন। এছাড়া থাইল্যান্ড এবং যুক্তরাষ্ট্র থেকেও আনেন উন্নত জাতের গরু। অনুসন্ধানে জানা গেছে, কক্সবাজারের উখিয়া সীমান্ত দিয়ে গরু চোরাচালানের রুট নিয়ন্ত্রণ করেন ইমরান হোসাইন। এর সঙ্গে যুক্ত সেখানকার হলদিয়াপালং ইউনিয়নের চেয়ারম্যান ইমরুল কায়েস। তিনি চোরাই পথে আসা গরু সীমান্ত পারাপার এবং স্থানীয়ভাবে দেখভালের দায়িত্ব পালন করেন। এই প্রক্রিয়ায় দেশে আসা গরু নানা মাধ্যমে রাখা হয় নরসিংদীর শেখ ক্যাটল ফার্মে।
বিভিন্ন সূত্রে পাওয়া তথ্যে জানা গেছে, থাইল্যান্ড থেকে আসা গরু উখিয়া সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশ করছে। এরপর সেগুলো দীর্ঘদিন রাখা হয় ইমরুল কায়েসের জিম্মায়। সেজন্য উখিয়ার গহীন জঙ্গলে তৈরি করা হয়েছে গোপন ডেরা। সেখানে সাধারণত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সাধারণ মানুষের চোখ পড়ে না। অনুসন্ধান আরও বলছে, বসিলার নবীনগর হাউজিংয়ের একটি গোপন ফার্মেও রাখা হয় বিদেশ থেকে আনা এসব গরু। সরেজমিনে এর প্রমাণও মিলেছে। এছাড়া নরসিংদীর ক্যাটল ফার্মে রাখা থাইল্যান্ড থেকে আসা গরুর গায়ে রয়েছে মার্ক করা সিরিয়াল নম্বরও। যদিও প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য বলছে, বৈধভাবে থাইল্যান্ড থেকে কোনো গরু বাংলাদেশে আসেনি, সেটার সুযোগও নেই।
তাকে নিয়ে কিন্তু অনেক ধোঁয়াশা, এই পুলিশের যে সাবেক আইজি। এখন অনেকেই বলে যে বেনজিরের নাকি অনেক অবৈধ সম্পদ নাকি আপনার কাছে আছে দুবাইতে। এটা বাংলাদেশের মানুষের কাছে একটা মিলিয়ন ডলারের কোয়েশ্চেন যে আসলে আরাব খানের সাথে বেনজির আহমেদের কি সম্পর্ক? তো আজকে আমি চাই যে আপনি আমার দর্শকদের কাছে বিষয়টা ক্লিয়ার করুন যে আসলে বেনজির আহমেদের সাথে আপনার কি সম্পর্ক?
ভালো তো, মিলিয়ন মিলিয়ন ডলারের সম্পদ থাকা এটা তো খারাপ কিছু না, ভালো তো। আমি একটা কথা বলি, আপনাদের গণমাধ্যমের, আপনার টিভি চ্যানেলেই আমি দেখলাম বেনজির সাহেব সারা জীবন বৈশা 1 কোটি 78 লাখ টাকা কামাইছে।
জি।
আপনারাই বলছেন এই কথা, আপনারা বলছেন না?
জি।
সারা জীবন বসে 1 কোটি 78 লাখ টাকা সে বেতন পাইছে। তো যদি সে সারা জীবন বসে 1 কোটি 78 লাখ টাকা বেতন পায়, সে কিভাবে 200 বিঘা 300 বিঘা কিংবা দুবাইতে হোটেল কিনতে পারে কিংবা 200 বিঘা জমি কিনতে পারে? এটাই তো আপনাদের প্রশ্ন ছিল গণমাধ্যমের কাছে, নাকি?
জি।
তো আমি আপনাকে ছোট্ট একটা কথা বলবো। এই আমরা যে টপিক নিয়ে কথা বলতেছি, আমি আপনার কথা ফিরে আসবো, বেয়াদবি নেবেন না।
জি।
আমরা যে টপিকটা নিয়ে কথা বলতেছি ফিল্ম জগৎ নিয়ে, আমি একটু ফিল্ম জগৎ নিয়ে কথা বলি। বাংলাদেশের ফিল্ম আপনি জানেন কোনো সফল কোনো ফিল্ম এখন নাই। রাজ্জাক শাবানার আমলে আমাদের একটা রূপালী পর্দা ছিল, সবাই ফিল্ম দেখতো। ওই সময় ফিল্মে প্রচুর পরিমাণ প্রফিট হইতো। আমাদের দেশে অনন্ত জলিলের মতো মানুষ ফিল্ম বানায় 20-30 কোটি টাকা খরচ করে। আসলে কি 20-30 কোটি টাকা দিয়ে ফিল্ম বানায়? আমাদের দেশে আপনি দেখবেন রাষ্ট্রপতির ছেলে, উনি একজন বিখ্যাত প্রযোজক। এই যে আপনারা চ্যানেলে বলেন কিনা যে উনি একজন বিখ্যাত প্রযোজক, এটা আপনারা বলেন কিনা, জানেন কিনা? আপনি কি জানেন রাষ্ট্রপতির ছেলে একজন প্রযোজক?
না, আমি তাকে জানি যতটুকু, আমি তাকে নিয়ে অনেকগুলো ভিডিও নাগরিক টিভিতে করেছি। আমি বিষয়টা অন্যভাবে দেখি যে তিনি রাষ্ট্রপতির ছেলে, তার বাবা রাষ্ট্রপতি হওয়ার আগে তিনি নাটক প্রডিউস করতেন বা ছোটখাটো সিনেমা প্রডিউস করতেন, কিন্তু এখন তার বাবা রাষ্ট্রপতি হওয়ার পরে কোটি টাকা প্রিয়তমা প্রডিউস করেন।
হ্যাঁ, ছোটখাটো সিনেমা করতেন। এই জায়গায় আসেন, এইখানে জায়গায় আসেন, এইখানে জায়গায় আসেন। আমি আপনাদের চোখটা আরো খুলে দিই, কারণ এখানে আপনারা তো সাহস পান না, সবাই সাহসটা পায় না। একটা পুলিশ প্রধান যদি সারা জীবন বসে 1 কোটি 78 লাখ টাকা বেতন পায়, তাহলে তার বাবা কি ছিলেন, রাষ্ট্রপতি কি ছিলেন? আপনার কাছে প্রশ্ন করছি, উনি কিসে চাকরি করতেন? সরকারি চাকরি করতেন। আমিও মনে করলাম উনি পুলিশ প্রধান ছিলেন না, উনিও একটা সাইডে একটা মানে দুদকে কিংবা কোনো একটা জায়গায় ছিলেন, উনিও 1 কোটি 78 লাখ টাকা সারা জীবন বসে কামাইছে। হ্যাঁ, তাহলে তার ছেলে কিভাবে 10 কোটি টাকা দিয়ে ফিল্ম বানায় আমাকে বলেন? তার খোঁজ তো আপনারা নিতে পারবেন না, তার খোঁজ আপনারা কেন নিচ্ছেন?
জি।
আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন, একজন সেও তো, কারণ কি একটা মানুষ শোনেন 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 শোনেন, সেই রাষ্ট্রপতি এখনো রিটায়ার করে নাই বিধায় আপনাদের কোনো সাংবাদিকের সাহস নাই যে রাষ্ট্রপতির ছেলেকে নিয়ে আপনারা কথা বলবেন, এটা আপনাদের সাহস নাই।
না, অন্য কেউ নিয়েছে কিনা আমি জানি না, আমি নিয়েছি এবং আরশাদ আদনানের অনেক দুর্নীতি আমি এক্সপোজ করেছি। না, আমি ২টা ভিডিও বানিয়েছি আরশাদ আদনানের বিরুদ্ধে এবং আরশাদ আদনানের যত দুর্নীতি আমি প্রকাশ করেছি।
কারণ দেখেন না বানাইছেন ঠিক আছে, এটা আপনি ভাই আপনার সাথে আসার কারণটা কি? সবার সাথে তো আরাব খান যায় না, আরাব খানকে প্রত্যেকটা চ্যানেল ফোন করে লাইভে যাওয়ার জন্য। আমি কারোর সাথে, আমাকে আপনারা এমন ভাবে তৈরি করছেন, আমি নিজেই একটা চ্যানেল এখন। তো যাই হোক, আপনি একটা জিনিস দেখেন, তারা বুর্জ খলিফার মতো জায়গায় তারা প্রোমো দিতে যায়, যেখানে একটা ছবি টানাইতে 2-3 কোটি টাকা লাগে। কোথায় এই টাকাগুলো? তার বাপ সারা জীবন বসে 1 কোটি 78 লাখ টাকা কামাইছে, ঠিক আছে, রাষ্ট্রপতি সাহেব, তার ছেলে কিভাবে কোটি কোটি টাকা দিয়ে ফিল্ম বানায় আমাকে বলেন? সেইগুলোর তো খোঁজ কেউ নেয় না। দুদক কোথায় এখন? দুদক কোথায়?
না, রাষ্ট্রপতি নিজেই তো যখন দুদকে চাকরি করতেন তিনি তো ঘুষ ছাড়া কাজ করতেন না।
এনবিআর কোথায়? এসআই কোথায়?
তো ওই ঘুষখোর লোকটাই তো আজকে রাষ্ট্রপতি পদে বসে গেছেন। এখন তার ছেলে প্রিয়তমা ছবি বানাতে 3 কোটি টাকা খরচ করে। তো এই 3 কোটি টাকা তিনি কোথা থেকে পেলেন? তার বাবা রাষ্ট্রপতি হওয়ার আগে তো তিনি 1 কোটি টাকা বাজেটেও তো ছবি বানাতে পারতেন না। এখন বাবা রাষ্ট্রপতি হওয়ার পরে 3 কোটি টাকা ছবি করে।
আপনি দেখেন তুফান ফিল্মের, আমি এটা শুনতেছি, এটার অ্যাডভার্টাইজমেন্ট নেই নাকি 5 কোটি টাকা খরচ করছে। কোথায় এই টাকাগুলো কোথা থেকে আসে? আপনারা যে কথা বলেন, আমি এটা বলবো যে আমাদের গোড়ায় গন্ডগোল। আমাদের দেশে আপনি বললেন পুলিশ প্রধান নিয়ে কথা বললেন, একজন পুলিশ প্রধান নিয়ে আমাকে বললেন আমার সাথে জড়িত, তার কাছ থেকে সুবিধা নেয় নাই কে কে? একটু হাত উঁচু করুক তো, সুবিধা নেয় নাই কে কে? আমার কথা হচ্ছে কি, সে ঘুষ খাইছে ধরেন, সে যেই হোক, সে যদি আমাদের দেশের কোনো ক্ষতি করে থাকে, সে পুলিশ প্রধান হোক যেই হোক, তার শাস্তি হওয়া উচিত। সে যদি আমি হই আমারও শাস্তি হওয়া উচিত। আমার কথা হচ্ছে পুলিশ প্রধান যদি ঘুষ খেয়ে থাকে, সে তো একা খায় নাই, তার আশেপাশের এগুলো কোথায়? সে কিভাবে দেশ ত্যাগ করলো? এত বড় কেস হওয়ার পরে কিভাবে দেশ ত্যাগ করলো আমাকে বলেন। আমাদের দেশে তো সব জায়গায় প্রবলেম, সব জায়গায়। আমাদের দেশ এমনই একটা দেশ যে দেশে ঘুষের দায়ে, মানে একজন মানুষ ঘুষের দায়ে অপরাধী, সেইখান থেকেও মানে তার বাঁচতে হলে ঘুষ দিয়ে বাঁচতে হয়। তার মানে কি বুঝলেন? ঘুষের দায়ে তার নামে মামলা হয়েছে, সে অপরাধী, আর সেইখান থেকে বাঁচার জন্য ঘুষ দিয়ে সে বাঁচছে।
দক্ষিণ আমেরিকার বলিভিয়ার রাজধানী লাপাজে প্রেসিডেন্টের বাসভবন সহ সরকারি ভবনগুলো ঘিরে অভিযান চালিয়েছে সেনাবাহিনী। এই অভিযানে প্রেসিডেন্টের বাসভবনের প্রধান ফটকও ভেঙে ফেলার চেষ্টা করা হয়। সেনাবাহিনীর এই তৎপরতাকে অভ্যুত্থানের চেষ্টা আখ্যা দিয়ে এর নিন্দা জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট লুইস আর্চে। স্থানীয় সময় বুধবার শহরের ঐতিহাসিক প্লাজা মুরিলো চত্বরে জড়ো হন সেনা সদস্যরা। প্রেসিডেন্টের বাসভবন ও কংগ্রেস ভবন অভিযানে একটি ট্যাঙ্ক প্রেসিডেন্টের বাসভবনের ধাতব ফটক ভেঙে ফেলার চেষ্টা চালানো হয়। অভিযানের সময় প্রেসিডেন্টের বাসভবনের বাইরে অবস্থান করছিলেন দেশটির সেনাপ্রধান জেনারেল হুয়ান হোসে সুনিয়া। এ সময় সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে তিনি আন্তর্জাতিক গণমাধ্যমকে জানান, সশস্ত্র বাহিনী দেশে গণতন্ত্র পুনর্গঠন করতে চায়। প্রতিবারই একই ব্যক্তিদের দেশ পরিচালনা করতে দিতে চান না তারা। তবে সেনাবাহিনীর এই অভিযানের পরপরই হুয়ান হোসে সুনিয়াকে তার পদ থেকে বরখাস্ত করেন প্রেসিডেন্ট। নতুন সেনাপ্রধান হিসাবে নিয়োগ দেওয়া হয় হোসে উইলসন সানচেজকে। এরপরই তিনি সেনা সদস্যদের তাদের ব্যারাকে ফিরে যাওয়ার নির্দেশ দেন। এই নির্দেশের কিছুক্ষণ পর চত্বর থেকে সেনা সদস্য ও ট্যাঙ্কগুলোকে সরিয়ে নেয় সেনারা।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকের ভিডিওটি আপনি খুব মনোযোগ দিয়ে দেখেছেন। আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।